প্রভাত, শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। Bibek simu vlogs আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। বিকেল এই এখন সকাল কটা বাজে? ওরে বাবা, 10টা বাজে। তাও সকাল থেকে ভিডিও করতে পারিনি কারণ বিবেকের প্রচণ্ড শরীর খারাপ, তাও দোকানে চলে গেছে। ঠিক আছে, বলে আমার কিছু করার নেই, যেতেই হবে, মানে দুদিন তো পরপর কামাই হয়ে গেছে। আমাকে বলেছে সকাল সকাল যেতে, 10টার মধ্যে আমার যেতে বলেছে, এর আগে গিয়েছে। আমি মামাকে স্নান করাবো, স্নান করে আমি রেডি হয়ে চলে যাবো। আজকে আবার সোমবার আছে, ঠিক আছে। বললাম মন্দির আছে আমাদের ওখানে, বাজারে মন্দির আছে, শিব মন্দির আছে, বলি ওখানে জল ঢালবো। বৌমাকে ফোন করেছি, মানে তুই যখন যাবি আমার ওখান থেকে ডাকবি, আমি ওখানে একটু জল ঢেলে নেবো, ওরা সব রেডি হয়ে যাবে। তারপর সে আবার ঘাসখালি আর যেতে পারলাম না, কেন মাম্মা ছোটো, বিবেক না গেলে আমি যেতে পারবো না। তাড়াতাড়ি করে বিবেক আবার ফোন করেছে যে চামচ ফেলে গেছে, তাড়াতাড়ি যেতে হবে। আর ওর শরীরটা ভালো না, বেশিক্ষণ দাঁড়াতে পারবে না। মাম্মামকে রেডি করে দিচ্ছি। মাম্মা ওটো, মাম্মা ওটো দেখাও সবাইকে তুমি। ও বাবা, এই দেখো ও মাম্মা। ওই দোকানে চলে এসেছি, একজনা বাইক পেয়েছি বলে তাড়াতাড়ি এসে দেখি বিবেক দোকানদারি করছে। আর আজকে সোমবার তো সব এখান থেকে টোটো টোটো যাচ্ছে সব দেখি। ঠিক আছে, হ্যাঁ নাও গ্লাস নাও, মাম্মা জল খাবে নাও। এই যে আমার মাম্মা বিশাল রেগে গেছে, ঠিক আছে, রেগে গেছে, মন্দিরে যাবে, মন্দিরে যাওয়া হচ্ছে না ওই জন্য রেগে যাচ্ছে। পরে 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 সে ওরা না আসলে মন্দির কী করে, ওদের মন্দির ওদের কাছে চাবি তো, ওই জন্য। ও মিমি গেল, পড়ে টোরে গেল, স্নান করবে, তারপরে আসবে, রান্না করবে বৌমনি, তারপরে তো। দেখো চিপস খাচ্ছে, মুখ ঢুকিয়ে দিয়েছে, এই দেখো মুখ ঢুকিয়ে দিয়েছে চিপসের প্যাকেটের মধ্যে, আর খুলতে পারছে না। এই খাচ্ছে কি সুন্দর করে, এই দেখো কি সুন্দর করে খাচ্ছে। মন্দিরে যাচ্ছে, ওর মিমিরা আগে গেছে, আমি একটু পরে যাচ্ছি এখন মন্দিরে। কোলে কোলে উঠতে হবে না, চলো। মন্দির চলে এসেছি, মেঘনা এখন পরিষ্কার করছে মন্দির, আর দেরি আছে। এই অশ্বখ গাছ আর একটা বট গাছ, দুটো পাইল বল। হ্যাঁ, এই যে অশ্বখ গাছ আর বট গাছ। এই যে বৌমা এখানে বসে রয়েছে এখন। আমার এই বাজার করা হয়ে গেছে ঠাকুরের জন্য। আমার মা তো ভালো, ওরা দাঁড়িয়ে রয়েছে চুপ করে, তাই তো। রেখে দাও, রেখে দাও, এই রেখে দাও, হ্যাঁ থাক থাক, রাখো, থাকো। শাড়ির মাথায় জল স্নান করানো হচ্ছে আর কি, ওইটি দিয়ে নিচ্ছে, তারপরে আমরা দেবো। ভোলে বাবা। মা আমার ওইখানটায় দাও মা।
মাথা কাজ করছে না। জলটা ঠাকুরের ওখানে দে বাবা, জলটা খেতে দে ঠাকুরকে।
আচ্ছা এই বালির মধ্যে না দিয়ে দেয় জানিস।
হুম,
করো।
ফুল দিতে হয় বাবা প্রসাদের মধ্যে।
বাবা ভোলানাথের চরণে সেবা লাগে বাবা মহাদেব। বাবা তারকনাথের চরণে সেবা লাগে বাবা মহাদেব। তারকনাথের চরণে সেবা লাগে বাবা মহাদেব। বাবা ত্রিশূলধারী চরণে সেবা লাগে বাবা মহাদেব।
তুমি জলের মধ্যে আর কিছু দিয়েছো? জলটা ঘোলা ঘোলা মতো লাগছে।
অনেকদিন আগে। নমো করো মা, নমো করো। ও বাবা ভোলানাথ বাবা, ওই তো বাবা ভোলানাথ, এই তো বাবা ভোলানাথ, ঠিক আছে? নমো করো, হাত জোর করে নমো করো, এরকম করে নমো করতে, নমো করো। আমাদের জল ঢালা হয়ে গেছে, দাঁড়িয়ে আছি এখন প্রসাদ নেওয়ার অপেক্ষায়। কিছুক্ষণ পরে মেঘনার এত খিদে পেয়েছে, সকালবেলা পড়তে গেছে কিচ্ছু না খেয়ে, তো সাইকেল চালিয়ে চালিয়ে আবার এসে এখানে কাজ করতে হয়েছে। ও সব কটা সোমবার করবে, ও শিব ভক্ত। তাই ওই বাচ্চা জল খাচ্ছে এখন।
কখন আসবে এখন?
শেষ, এখন 12টা বেজে গেছে।
বাবা প্রসাদ নিয়ে যাও।
মেঘলা মেঘলা ওয়েদার, আর এখানে দাঁড়িয়ে আছি এখন। আমি এখনো কিচ্ছু খাইনি, 2:30 বাজে, কিচ্ছু খাইনি। শুধু ওই কিছু খাইনি বলতে বাতাসার জল করেছি, ওইটা শুধু একটু একটু করে খাচ্ছি। বিয়ে বলছিল যে ভাত খাও, নিরামিষ ভাত। আমি পরে দেখি এখন কি হয় না হয়, রাত্রে যা হয় হবে, এখন কোনো কিছু করবো না। ওই জন্য বাজারঘাট হবে তারপরে, তো কি বাজারঘাট করে এখন। কাঁচকলা পেলে কাঁচকলা নেবে, বিয়ে করছে, এই কাঁচকলা পেলে কাঁচকলা নেবে, বুঝেছো? না তো অসুবিধা হয়ে যাবে, কাঁচকলা দরকার আমাদের। আর কাঁচকলার কি দাম, আমাদের যখন পড়ে 3-4 কাঁধে করে পড়ে, এখন আর নেই। আদর করে যাচ্ছে ওর বাবাকে। বাবা মন্দিরে ওখান থেকে বাড়ি এসেছি, এসে মাম্মাকে ঘুম পাড়িয়েছি। আবার খাওয়া দাওয়া কোনো কিছু করিনি, বিবেক দুটো মুড়ি খাচ্ছে। আমার এখন কি হয় জানি না। আর আজকে আর ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত রাখছি। সবাইকে টাটা।